আমাদের রিয়াকে সম্মাননা দিবে। সবাই সরে যায়, আমি যাদের নাম ডাকছি তারা থাকবে, বাকি সবাই সরে যায় একটু। মিউজিশিয়ান ভাই, আপনাদের জন্য 5 মিনিট ব্রেক, আশেপাশে থাকবেন। Attention please, ladies and gentlemen. Now I would like to call upon on the stage again Milan Christians, European consultants from the Republic of Serbia. Are you present here? Please welcome on the stage Mr. Milan Kristones. And now we are presenting award show. ঠিক করে দিন। On behalf of Visa Point, okay, consultant Milan Kistonis, উনি হচ্ছেন আমাদের ভিসা পয়েন্টের পক্ষ থেকে এসেছেন এবং ভিসা পয়েন্টে যারা আছেন চেয়ারম্যান স্যার এবং managing director, please welcome on the stage. এবং তালিম সুবা থাকবে। ক্যামেরাম্যান ভাইরা আপনারা একটু প্লিজ, আপনারা একটু দর্শকদেরকে দেখতে দিন প্লিজ। যারা সিট পাচ্ছে না তারা উপরে উঠে যায়। আমি আবারও চলে যাচ্ছি। হ্যাঁ রিয়া প্লিজ, রিয়া, শিল্পী রিয়া এতক্ষণ আপনাদেরকে গান।